ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কলাগাছিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডে নির্বাচন পরিচালনার লক্ষ্যে কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিশ জানুয়ারি রাতে কলাগাছিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মোহনপুর এলাকায় হাসেন ব্যাপারীর মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। প্রবীণ বিএনপি নেতা মোহাম্মদ খোরশেদ মিয়ার সভাপতিত্বে এবং বন্দর উপজেলা বিএনপি নেতা সাত্তার মিয়ার সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহাদুল্লাহ মুকুল, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামকে বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করতে হবে। পাশাপাশি দলের সাংগঠনিক কার্যক্রম আরও জোরদার করতে কেন্দ্র কমিটি গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানান তারা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা রতন, রোকন মিয়া, সাবেক মেম্বার মনির হোসেন, প্রবীণ বিএনপি নেতা লিটন, সালাউদ্দিন, বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলতাফ, কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনির মেম্বার, নাইম, মনির, মামুন, ইকবাল ও মাসুদ।
আমাদের ধানের শীষ হলো এটা মানে আল্লাহর প্রদত্ত একটা নেয়ামতের ই মার্কা। এর মধ্যে যোগ হইছে বারবার নির্বাচিত ক্লিনম্যান খ্যাত অ্যাডভোকেট আবুল কালাম সাহেব। ইনশাল্লাহ ধানের শীষ এবং এই অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের কথা বললে, সবাইকে বুঝায় বললে, এবং আমাদের যে তারেক রহমান একত্রিশ দফার যে ফ্যামিলি কার্ড, চারজন সদস্যকে একটা করে ফ্যামিলি কার্ড করে দিবেন, যেটা নজরুল ভাই বলল, ওইগুলো সব তুলে ধরলে তাহলে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে কালাম সাহেবকে নির্বাচিত করতে পারবো।
উনিশশো একানব্বই সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব ভালোবেসে অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে মনোনয়ন দিয়েছিলেন। সেই থেকে অদ্য পর্যন্ত নারায়ণগঞ্জ পাঁচ আসনের এই মনোনয়ন কেউ নিতে পারে নাই। কেন নিতে পারে নাই? নারায়ণগঞ্জ পাঁচ আসনের জনগণ যেভাবে চায়, যেটা চায়, মনের যে খোরাকটা, এই জিনিসটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি জানতেন। তাই বলে আমাদের নারায়ণগঞ্জ পাঁচ আসনের এই বন্দরেরই সন্তান অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকে বারবার এই নমিনেশন দেওয়া হয়। আমরা এদিক সেদিক অনেক জায়গায় আমরা দৌড়াদৌড়ি করি, দেখা গেছে মহানগরের একজনের কমিটি দেয়, আমরা ওদিকে যাই, কিন্তু সর্বশেষ পর্যন্ত আমাদের অ্যাডভোকেট আবুল কালাম সাহেবকেই তাকে এই নমিনেশনটা দেওয়া হয়। আপনারা জানেন বিগত সময়ে আমাদের আলহাজ নুরুদ্দিন আহমেদ বন্দর বন্দর থানা বিএনপির সংগ্রামী সভাপতি ছিলেন প্রায় সাতাশ বছর। তিনি সাতাশ বছর সভাপতিরা কেন ছিলেন?
আমাদের কালাম সাহেব তাকে অত্যন্ত পছন্দ করতেন।
বক্তৃতা দেওয়ার কিছু নাই, সামনে নির্বাচন, আপনারা জিয়াউর রহমানের শাসন দেখেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন দেখেছেন, এখন আছে তার উত্তরসূরি তারেক রহমান। তার যে বিচক্ষণতা, তার যে মহানুভবতা আপনারা জানেন। ইতিমধ্যে তিনি যখন পঁচিশ তারিখে বাংলাদেশে আসেন তখন তিনি একটা বক্তৃতা দিয়েছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফের ভিত্তিতে আমি দেশ পরিচালনা করব এবং I have a plan. কি প্ল্যান আছে এটা আপনারা সামনে দেখবেন। এবং একত্রিশ দফা কর্মসূচির মধ্যে অনেকগুলা দফা অনেকেই জানেন না, অনেকেই পড়েন নাই। তো কিছু কিছু দফা খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে হলো একটা ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য সেবা কার্ড। যে ফ্যামিলি কার্ডটা হলো যে তিনি ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটা মানুষের জন্য যে একটা করে ফ্যামিলি কার্ড হবে।
এখানে আপনারা বৈশা এখনই বৈশা যাও, এখানে সব গ্রামের লোক আছে, সব গ্রামের লোক আছে, বৈশা একটা কমিটি করো। এরকম বাধা ধরার নিয়ম নাই যে পঞ্চাশ করতে হবে, একশো করতে হবে। যেহেতু গ্রাম বেশি, তোমার কমিটি বড় হইতে হইব। কমিটি করো, কমিটি করে আজকাল থেকে উজ্জ্বল লাস্ট দিক গেল আজকে, আর কেউ উঠে যে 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 মার্কা পাইছে আর ওই মার্কা আর পরিবর্তন করার কোনো সুযোগ নাই। কালকা মার্কা দিয়ে দিব, পরশু থেকে ফ্রি এই না এই নির্বাচনের পর্যায়ে কার্যক্রম চালাতে পারবা।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N N TV, Narayanganj.